ভাই আপনি এই জায়গায় আপনারে আমি অনেক খোঁজাখুঁজি করছি ভাই আপনারে আমি অনেক দিন ধরে খুঁজதே আছি আপনার নামে অনেক সুনাম শুনছি ভাই আপনারে আমার একটু দরকার ভাই হ্যাঁ সুনামের কাজ করে দেখাই তো সুনামের কথা শুনেন বসেন কথা বলি ঠিক আছে ভাই তো ভাই বলেন এবার বিষয়টা কি ভাই বিষয়টা কি আমি বিদেশে থাকতাম বাংলাদেশে আইয়া একটা ব্যবসাবানিজ দড়ছিলাম আমার যে কর্মচারী কর্মকর্তা পার্টনার আছে না ওরা আমারে ভাই নিঃস্ব বানায় ভাই আমারে সব লস প্রজেক্ট দেখাইছে আর এই কারণে আমি পুরা ব্যবসাটাই ছাড়িয়ে দিছি এখন আমি একটু চালা কইতে চাই আমি নতুন করে আবার ব্যবসা বাণিজ্য ধরতে চাই মানুষের কাছে শুনলাম যে আপনার কাছে অনেক ভালো ভালো বুদ্ধি আছে আপনার কাছে তো বুদ্ধি নিয়ে শত শত মানুষ ব্যবসা বাণিজ্য করে খাইতে আছে ভাই তারা অনেক চালাক হয়ে গেছে আমার একটু চালাকের বুদ্ধি দেন না ভাই হুম সবই শুনলাম দেখেন আমি তো মানুষকে বুদ্ধি দিয়ে উপকার করে থাকি আমার কাছ থেকে বুদ্ধি নিয়ে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে তারা আজকে চালাক ব্যবসা করে খাচ্ছে প্রতিষ্ঠিত আপনাকে আমি বুদ্ধি দিতে পারি আমি তো অন্য কোনো কাজ কাম করি না তো সেই ক্ষেত্রে বুদ্ধি নেয়ার জন্য আমার একটা ভিজিট আছে ভিজিটটা কি আপনি দিতে পারবেন ভিজিট হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো এটা নিয়ে কোনো প্রবলেম নাই তাহলে ভাইয়া এক কাজ করুন আপনি আমাকে 5000 টাকা দিন আপনাকে আমি একটা বুদ্ধি দিতেছি 5000 টাকা না দিচ্ছি এই তো এই সোহাগ ভাই এ ভাই ভালো আছেন হ্যাঁ ভালো তোমরা ভালো আছো হ্যাঁ हाय মোরা ভালো আছি এরা আমার থেকে বুদ্ধি নিয়ে এরা চালাক হয়েছে এরা এখন খুব ভালো আছে এরা আজ প্রতিষ্ঠিত ঠিক আছে তাহলে বাই বাই ভাই এই যে নানা প্লে ভিজিট 5000 টাকা ঠিক আছে তাহলে আপনাকে আজ প্রথম বুদ্ধিটা দিচ্ছি এই চেয়ারগুলো দেখছেন আপনি এক কাজ করবেন এই চেয়ারের উপরে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকবেন এক ঘন্টা হ্যাঁ কয় কি সূর্যের যে তাপ চাঁদিমandı তো ফুডিয়া দেবোগা তারপর চেয়ার থেকে নেমে সোজা দূর দিয়ে চলে যাবেন একটা খালি মাঠে কোনো দিকে না তাকিয়ে সরাসরি কয়েকটা পোলট্রি মেরে দিবেন। মাথা খারাপ নি কি কয় বেড়া শোনেন আমার বুদ্ধিগুলো একটু উদ্ভট টাইপের মনে হতে পারে কিন্তু কাজ করবে একশো পার্সেন্ট অবহেলা করবেন না ক্ষতি হয়ে যেতে পারে ঠিক আছে ভাই আমার শত কষ্ট হইল আমি আপনার বুদ্ধিগুলা পালন করবো অক্ষরে অক্ষরে ভাই ঠিক আছে আপনার কাজ শুরু করুন আচ্ছা ভাই এখনই পালন করছি ঠিক আছে কি করি রোদ রে চান্দি মান্দি ফুটো হয়ে গেল আর কতক্ষণ নেই ফেলে খারাইতে লাগবে সময় কাটে না রে কি করি ভাই আমার যে প্রথম বুদ্ধিটা দিছিলেন ওইটা আমি সুন্দরভাবে সম্পূর্ণ করছি এখন কি আমার দ্বিতীয় বুদ্ধি নেওয়া লাগবে হ্যাঁ বুদ্ধি নেওয়া লাগবে মানে সফলতা চাইলে অবশ্যই বুদ্ধি নিতে হইব বিসিপ দেন বুদ্ধি নেন কি হবে এই যে ভাই 5000 টাকা তাইলে আমার এখন কি করতে হইবে আপনার দ্বিতীয় বুদ্ধি হচ্ছে আপনি ভরা একটা মজলিসে গিয়ে জোরসে একটা পাত দিবেন কি দিব আপনি যেটা শুনছেন ওইটাই বলছি পাত ভরা মজলিসে একটা পাত দিবেন পাত তো এখন আমার আসবে না কেন সফল হবে ঠিক আছে কি মুসিবত এখন আমার গরা মজলি নাকি পাত দেওয়া লাগবে ভাই একটা মুলা জুস দেন দি ইরে আশেপাশের সবাই তো মনে আলাপ পেয়ে গেছে আমি এনতন লাগি তাড়াতাড়ি আহারে বেসারা কত কষ্ট করতেছে চল মামা যাইয়া হাসা কথাটা কই দি রে হ্যাঁ আইসে চল যা হাসা কথাটা কই দি এই বুড়া মারা খাইছে না মারা খাইতে খাইতে শিখবো কেমনে চালা হইতে হইবো কল লাগতো না হ্যাঁ মারা খাইতে থাক দেখতে আমরা খাইয়াই গুপ্ত চল আজকে আপনাকে ছত্রিশ নাম্বার বুদ্ধির পরামর্শ দিতেছি আপনি এইখান থেকে এক দৌড়ে সোজা ওই বিল্ডিং এর চূড়ায় চলে যাবেন গিয়ে ওইখান থেকে ডাইনবাম না দেখে সোজা নিচে একটা লাভ দিবেন আমি ওই উপরে তো লাভ দিলে নিচে পড়লে আমি বাসমু